ইতোমধ্যে আপনারা জেনে গেছেন যে বাংলাদেশ NSI বা গোয়েন্দা সংস্থা থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই সকলকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখার জন্য। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা ইতোমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করব সরকারি, বেসরকারি ও অন্যান্য কোম্পানির চাকরির নিয়োগ আপডেট জানার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো চলুন আমরা মূল ঘটনায় চলে যাই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অধীনস্থ একটি অধিদপ্তরে কিছু সংখ্যক শূন্যপদ পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকগণের পুরুষ ও মহিলা নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সরকার কর্তৃক অনুমোদিত অন্যান্য ভাতাসহ জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী সংশ্লিষ্ট পদের বিপরীতে উল্লেখিত বেতন স্কেল নিয়োগ করা হবে। এক নম্বর পদটি হচ্ছে সহকারী পরিচালক, পদ সংখ্যা 102টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি লাগবে। দুই নম্বর পদটি হচ্ছে গবেষণা কর্মকর্তা, পদ সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি লাগবে। তিন নম্বর পদটি হচ্ছে সহকারী প্রোগ্রামার, পদ সংখ্যা 4টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি লাগবে। চার নম্বর পদটি হচ্ছে ফিল্ড অফিসার, পদ সংখ্যা 79টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি লাগবে। পাঁচ নম্বর পদটি হচ্ছে কম্পিউটার টেকনিশিয়ান, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। ছয় নম্বর পদটি হচ্ছে রেডিও টেকনিশিয়ান, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। সাত নম্বর পদটি হচ্ছে অ্যাকাউন্ট্যান্ট কাম ক্যাশিয়ার, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ কম্পিউটার চালনায় দক্ষতা লাগবে। আট নম্বর পদটি হচ্ছে জুনিয়র ফিল্ড অফিসার, পদ সংখ্যা 64টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। পাশে যে সকল জেলার নাম দেওয়া আছে সে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন এই পদের জন্য। আর যে সকল জেলার নাম দেওয়া নেই সে সকল জেলা থেকে এই পদে আবেদন করতে পারবেন না। নয় নম্বর পদটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 4টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি লাগবে। 10 নম্বর পদটি হচ্ছে ফটোগ্রাফার, পদ সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। 11 নম্বর পদটি হচ্ছে ওয়্যারলেস অপারেটর, পদ সংখ্যা 64টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। 12 নম্বর পদটি হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। 13 নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা 41টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। 14 নম্বর পদটি হচ্ছে ওয়াচার কনস্টেবল, পদ সংখ্যা 570টি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। 15 নম্বর পদটি হচ্ছে ডেসপাচ রাইটার, পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে। 16 নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, পদ সংখ্যা 53টি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট লাগবে।
এ পর্যায়ে দেখব এখানে আবেদন করার জন্য আপনাদের কত টাকা ফি লাগবে। ক্রমিক নং ১ থেকে ৩-এ উল্লেখিত পদের জন্য পরীক্ষার ফি ৭০০ টাকা, ক্রমিক নং ৪-এ বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি ৫০০ টাকা, ক্রমিক নং ৫ থেকে ১৩ এ উল্লেখিত পদের জন্য পরীক্ষার ফি ১০০ টাকা এবং ক্রমিক নং ১৪ থেকে ১৬ এ বর্ণিত পদের জন্য ৫০ টাকা আবেদন ফি জমা দিতে হবে। তো আপনারা আবেদন করার পর ৭২ ঘন্টার মধ্যে এই টাকাটা পে করতে হবে। যদি আপনারা এই ৭২ ঘন্টার মধ্যে টাকা পরিশোধ না করেন তাহলে আপনাদের অনলাইনের কাজটি বাতিল হিসেবে গণ্য হবে। সো আপনারা এই সঠিক আর আপনারা এখানে অনলাইনের তো আপনারা সার্কুলারের আর বাকি বিস্তারিত বিষয়গুলো দেখে নেবেন। আর আবেদন করার আগে অবশ্যই আপনারা আপনাদের নিজ নিজ জেলাগুলোর পোস্টগুলো দেখে নেবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।